হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন নতুন কালেকশন নিয়ে। এই ড্রেসগুলো হচ্ছে আনস্টিচের মধ্যে পাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওটা একটু লং হতে পারে কজ আমরা কিন্তু অনেক প্রাইস রেঞ্জের মধ্যে ড্রেসগুলো দেখাবো। মাত্র হচ্ছে আটশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট করে একদম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে এই ভিডিওতে থাকবে। হ্যাঁ, সো ফার্স্টই হচ্ছে আমরা চন্দ্র প্রিন্টের দিয়ে স্টার্ট করবো। চন্দ্র প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন, পুরো ড্রেসটা খুলে দেখাবো। সো সেই সাথে কিন্তু আপনার ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে নেক এরিয়াটা, নেক এরিয়াটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের চন্দ্র প্রিন্টের ওয়ার্ক করা। জাস্ট দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করা আছে এটা। আর এই পাশটা হচ্ছে আমাদের স্লিভের পাশ। তো প্যান্টটা হচ্ছে এক কালার সলিড, এক কালার ভিতরে থাকবে, কালার গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে? আমার নিজের আম্মুও এই ড্রেস, এই মানে এই অরেঞ্জ কালার ড্রেসটা নিয়েছে। তো এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং এটা যখন নাকি আপনি মেক করবেন খুব সুন্দরভাবে মেক করতে পারবেন। বডি আছে আশি ইঞ্চি প্লাস, লং আছে আটচল্লিশ ইঞ্চি প্লাস এবং নামাজি হিজাবি আপুদের জন্য একদম ওড়নাটা পারফেক্ট। তো এটার মধ্যে হচ্ছে আমাদের আরো তিনটা কালার আছে, চারটা কালার আছে আর কি, ব্ল্যাক, অরেঞ্জ, বেবি পিঙ্ক। এ দেখেন ব্ল্যাকটা তো আরো সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করা আছে, কালার কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে? ড্রেসটা জাস্ট দেখেন, ভিডিওটা লং হতে পারে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু প্রতিটা ড্রেস আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট দেখেন মাথা নষ্ট করার মতো কালেকশন। এই ড্রেসগুলো একবার নিলে আপনাদের মন জুড়িয়ে যাবে। কজ হচ্ছে যারা হচ্ছে আনস্টিচ ড্রেস নিতে চান তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আনস্টিচ ড্রেস যারা নিতে চান এটা হচ্ছে তাদের জন্য। সো এই ড্রেসগুলো কিন্তু তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, গরমের মধ্যে বাসায় বলেন বা অফিসে বলেন সব কিছুতে কিন্তু আপনারা পরে যেতে পারবেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা কালেকশন, ঠিক আছে? এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেসগুলো। আবার এবং আরেকটা কথা বলে দেই, এই ড্রেসগুলো কিন্তু কোনো ছবি নেই, আপনাদের যেটা করতে হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা, এটা আর কিছু দেখাচ্ছি না, অন্য অন্য কালেকশনে চলে যাই। সো এই আমাদের একটা কালেকশন, আরেকটা কালেকশন দেখাই। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার একটা কালারের ভিতরে দেখেন সিকোয়েন্সে ওয়ার্ক করা। এগুলো কিন্তু আমি নিজে ভিডিও করেছিলাম, একসাথে অনেকগুলো ভিডিও করা আছে। এটা এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ফিক্সড প্রাইস। যাদের নিতে ইচ্ছা করবে আপনার কিন্তু তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। এটার মনে হয় একটা কালারই আছে, ঠিক আছে? এই ড্রেসটার একটা কালারই আছে, যাদের মানে নিতে ইচ্ছা করবে তারা অবশ্যই নিয়ে ফেলবেন, কজ এগুলো কিন্তু আমাদের স্টক লিমিটেড। এটা রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ, অফার দিচ্ছি মাত্র এগারোশো টাকা। আচ্ছা, এই এখন যে ড্রেসটা দেখাবো দেখাবো এটা কিন্তু ফুল বডিটা সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক। জাস্ট দেখেন ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখেন, বডিটা হচ্ছে আশি ইঞ্চি প্লাস এবং লং হচ্ছে আপনাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস এবং এক কালার প্যান্ট পিস থাকতেছে। দেখেন প্যান্টটা কত সুন্দর। প্রাইস আসতেছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সে ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন কি যে সুন্দর। এবং এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু pure cotton, hundred percent pure কটনের মধ্যে পাচ্ছেন একটা ড্রেস। নামমাত্র প্রাইস, উল্টাও, হ্যাঁ নামমাত্র প্রাইস মাত্র হচ্ছে এটা উল্টায় দাও। এটার প্রাইস আসতেছে মাত্র মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, কজ এটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। জাস্ট দেখেন কি যে সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা না নিলে এক কথা মিস করে ফেলবেন। এটা দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একটু রং কষা উঠবে না। তো এটা হচ্ছে একদম পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস। দেখেন কি যে সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, ঠিক আছে? এটা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর। এটা আমাদের স্লিভের পার্ট এবং এখানে আমাদের দামান পার্টটা চলে আসতেছে। এটার ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন কি সুন্দরভাবে কাজ করা, মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আরেকটা ড্রেস দেখাবো, মানে এটা হচ্ছে আঠারোশো টাকার ড্রেস, এটা প্রাইস মাত্র আসতেছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। উন্নাটাও কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আরেকটা কালার ছিল লেমন কালার, ওটা মনে হয় শেষ হয়ে গেছে, আছে লেমন কালারটা আছে, ওটা ছবি পোস্ট করে দিব না। আচ্ছা এটা দেখেন, এটা কালারটা জাস্ট দেখেন, এটা মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। দেখেন কি যে সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর এবং ফ্লোরাল ওয়ার্কগুলো জাস্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের কাজগুলো দেখেন, মানে এটা এত বেশি সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে অনিয়ন কালার, অনিয়ন কালারটা আমি দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কাজ, ওই যে ব্ল্যাকের নিচে অনিয়ন কালার, এটা দাও। হ্যাঁ এটার মধ্যে এই কালারটা আছে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো নিলে যখন নাকি বানাবেন, অফিসে যাবেন, মানে আপনি বাসায় বলেন বা কাউকে গিফট করার জন্য বলেন, বেস্ট বেস্ট কালেকশন। কজ এখন কিন্তু ওয়েডিং সিজন, মানে ওয়েডিং সিজনের মধ্যে কিন্তু আমাদের পার্টি ড্রেসের পাশাপাশি আমাদের কটনের ড্রেসও লাগে, ঠিক আছে? তারপর বার্থডে বার্থডে পার্টি বলেন, অফিসে বলেন, যে কোনো অফিস কোচিংয়ে বলেন, ভার্সিটিতে বলেন, যাওয়ার জন্য বেস্ট কালেকশন। এটা মাত্র আটশো নিরানব্বই টাকা। হ্যাঁ এটা আটশো নিরানব্বই টাকা, এত সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো নিরানব্বই টাকা। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা তো মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, সবার পছন্দের কালেকশন। এটা এক পিসই আছে, মাত্র আসতেছে প্রাইস নয়শো টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো টাকায় পাবেন। এত হিউজ হিউজ ডিসকাউন্ট এবার দেওয়া হচ্ছে আপনাদেরকে, জাস্ট নামমাত্র প্রাইস, মাত্র নাহার ফ্যাশন ব্র্যান্ডেই পাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে? এই ড্রেসটা জাস্ট দেখেন, রেইনবো একটা কালেকশন, এটা কিন্তু আমার একটা ভিডিও করা আছে। জাস্ট ড্রেসটা দেখেন কি যে সুন্দর, মানে খুবই এলিগেন্ট লাগবে এই ড্রেসগুলো যখন আপনারা ওয়্যার করবেন। দেখেন খুবই মানে খুবই সুন্দর। জাস্ট ড্রেসের কালার কম্বিনেশনটা দেখেন, মানে একটা পদ্ম ফুল নিচের থেকে উপরে উঠতেছে। তারপর হচ্ছে এটার ভিতরে কিন্তু আবার থ্রি ডি একটা প্রিন্ট করা আছে। দেখেন দুপাট্টাটা দেখেন, দুপাট্টার মধ্যে কিন্তু সুন্দরভাবে থ্রি ডি প্রিন্ট করা আছে, খুবই খুবই এলিগেন্ট, খুবই সুন্দর কালেকশন। নামমাত্র প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাচ্ছেন। এই ড্রেসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মানে একদম পাগলা অফার যারে বলে। মানে এই ড্রেসগুলো আমি জাস্ট অফারে এই ড্রেসগুলো ছেড়ে দিতেছি। সবাই চাচ্ছিলেন যে একটা অফার নিয়ে আসতে, সো that's why কিন্তু আমরা অফারে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কোথাও পাবেন না, এক কথায় বলতেছি, এই ড্রেসগুলো কোথাও পাবেন না, অন্য কারো গায়ে দেখবেন না। কজ আমরা মেয়েরা কিন্তু চাই একটু মানে একদম ডিফারেন্ট থাকতে। তো দেখেন এই অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? তো এই জন্য কিন্তু এই ড্রেসগুলো এক পিস এক পিস দুই পিস করে কিন্তু আমাদের এভেলেবেল আছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, ঠিক আছে? এবং এটার কিন্তু অনেকগুলো কালার ছিল এই ড্রেসটার। এই ড্রেসটাও কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি। এটা দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, কামিজের সাথে ম্যাচিং করে কিন্তু দুপাট্টাটা পাচ্ছেন, একদম সুন্দর একটা কালেকশন, মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র হচ্ছে নয়শো টাকা। এই ড্রেসটার প্রাইস আসতেছে মাত্র নয়শো টাকা। এটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সে ওয়ার্ক করা এবং দুপাট্টাটা এত সফট, খুবই সুন্দর একটা সফট একটা দুপাট্টা পাচ্ছেন। এই দেখেন এটা আরেকটা কালার চলে আসছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম রেইনবো কটনের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর, নেকের মধ্যে সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দুপাট্টা পাচ্ছেন কি এটা কটনের? হ্যাঁ, দুপাট্টা হচ্ছে কটনের মধ্যে পাবেন, খুবই সুন্দর। দেখেন এই দুপাট্টা দিয়ে অন্য অন্য ড্রেসও পরতে পারবেন। এটা মধ্যে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, আরেকটা কালার আছে অফ হোয়াইট বা হোয়াইট কালার বলতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ক্রিমি টেক্সচারের মধ্যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটার নেকটাও খুবই সুন্দর, দেখেন কি যে সুন্দর বলার বাইরে। এই ড্রেসগুলো কিন্তু খুবই এলিগেন্ট লাগতেছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাতে ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।